ঝন্টু আলী শেখের মানে নিজ গ্রাম পাথরঘাটাতে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে তার জানাজা নামাজ হবে সেই জায়গাতে তাকে নিয়ে আসা হয়েছিল কিছুক্ষণ আগে সেনা এবং প্রশাসনের পক্ষ থেকে। হাজার হাজার মানুষ ঝন্টু আলী শেখকে শেষবারের মতো দেখার জন্য এই পাথরঘাটা গ্রামে এসেছে। আশপাশের গ্রাম থেকে তো বটেই, দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এসেছে। এতটা মানুষ হয়েছে যে আপনারা দেখবেন যে একেবারে জায়গা হচ্ছে না, অনেকে ছাদের উপরে আছে, অনেকে ছাদের উপরে আছে। তারপরে আপনারা যদি দেখেন ঝন্টু আলী শেখের বাড়ি, ওইটা দোতলা বিল্ডিংটা ঝন্টু আলী শেখের বাড়ি, সেই বাড়ির ওপরেও শয়ে শয়ে মানুষ কিন্তু তারা মানে অপেক্ষা করছে। আপনারা যদি এই দিকটা দেখেন, এখানে দেখবেন যে হাজার হাজার মানুষ তারা অপেক্ষা করছে। পুরো রাস্তা মানে কয়েক কিলোমিটার পর্যন্ত রাস্তা, সেখানে মানুষে লোকে লোকারণ্য। আপনারা দেখছেন কিছুক্ষণ আগে এখানে ঝন্টু আলী শেখের দেহ এসে পৌঁছায় তার নিজ গ্রামে। প্রচুর সেনা কর্তারা আছেন, সেনা বাহিনীর লোকেরা আছেন, পুলিশ প্রশাসনের লোকেরা আছেন, সাধারণ মানুষ আছেন, প্রচুর সাংবাদিক আছেন, বিশিষ্ট জনেরা আছেন। এলাকার মানুষ বলছেন যে আপনি তো ঝন্টু আলী শেখকে চেনেন, তো কেমন?
চিনি, খুব ভালো, ভালো ছেলে,
ভালো ছেলে ছিল। তো এই যে মারা গেল, এরপরে গ্রামের মানুষ তো পুরো শোকার্ত, তো আপনারা কি বলবেন?
শোকার্ত। হ্যাঁ, আমরা শোকার্ত, কি করবো, আমরা শোকার্ত, গ্রাম পুরো গ্রামবাসী শোকার্ত। আজ তিন দিন থেকে সব তো না খেয়ে না খেয়ে সব এইভাবে ভিড়ভাট্টা করে আছে।
তিন দিন থেকে মানুষ অপেক্ষা করছে।
হুম।
আপনারা ইতিমধ্যে হ্যাঁ কিছু বলবে তুমি?
আমি বলছি যে ঝন্টু আলী শেখ খুব ভালো মানুষ ছিল, আমাদের কাছের মানুষ ছিল, একসাথে পড়াশোনা করেছে, আমাদের পাঁচ বছর সাত বছর বড়।
তোমাদের সঙ্গে পড়াশোনা করতো?
না, আমাদের যে আগে ছিল ব্যাচে তারা পড়াশোনা করতো একসাথে। তো ঝন্টু আলী প্যারা কমান্ডার ছিল, সি Tehhatta ওয়ান ব্লকের মধ্যে একজনই ছিল। কিন্তু এই যে ঘটনা, পর্যটকদের সাথে যারা আন্দোলন করেছে, মানে জঙ্গিরা মানে যুদ্ধ লেগেছিল, ঠিক আছে, তার আগে দুদিন পর মারা গেছে ঝন্টু আলী শেখ দশটার সময় বেলা। তাহলে ওই অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় ছিলেন? তার আগে ব্যবস্থা কেন নেননি ওরা? এর ব্যবস্থা নেওয়া ছিল। রাজনাথ সিং কোথায় ছিলেন? রাজনাথ সিংয়ের এটা ব্যবস্থা নেওয়ার ছিল অধিকার, এটা কর্তব্য, কেন নেননি?
তোমার নাম?
আমার নাম শাহজাহান মণ্ডল।
এখানেই বাড়ি তোমার?
হ্যাঁ, আমার পাতাঘাটা বাসিন্দা, আমার গ্রামে বাড়ি।
তোমাদের গ্রামের মধ্যে খুব ভালো ছেলে ছিল।
হ্যাঁ, খুবই ভালো ছেলে ছিল।
প্রিয় দর্শক মণ্ডলী, গ্রামের মানুষ বলছে যে ঝন্টু আলী শেখ অত্যন্ত ভালো মানুষ ছিলেন এবং তিনি দেশের জন্য জঙ্গিদের বিরুদ্ধে kashmir এ লড়াই করতে করতে তিনি মারা গেছেন। দেশের জন্য মারা যাওয়ায় বীর সেনার জন্য গর্ববোধ করছে এলাকাবাসী এবং গোটা দেশ। আপনারা দেখুন যে একটা মানুষ কত ভালো হলে এবং দেশের জন্য জীবন দিলে তার প্রতি যে মানুষের কত সহানুভূতি থাকে, সিম্পাথি থাকে, সেটা আপনারা দেখবেন। হাজার হাজার মানুষ, আপনারা দেখবেন যে হাজার হাজার মানুষ এখানে অংশ নিয়েছেন। আপনি এই দিকটা যদি দেখেন, এখানে অনেকে ছাদের উপরে আছে, জায়গা হচ্ছে না, যা অবস্থা, প্রায় পঞ্চাশ হাজার লোক এখানে এসেছে এমনটাই মনে করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তার মানে গোসল দেওয়ার কাজটা চলবে। ইতিমধ্যেই তার বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, বাড়িতে গোসল দেওয়ার কাজ চলছে। তারপর পরিবারের লোকেরা তার দেহটাকে শেষবারের মতো দেখার পর সাধারণের জন্য খুলে দেওয়া হবে। যদিও সকলের দেখা সম্ভবপর হবে না বলে মনে হচ্ছে, কেননা যে পরিমাণ মানুষের ভিড়, পুরো আমি আগেই বলেছি যে কিলোমিটারের পর কিলোমিটার মানুষ ভিড় করে আছে। আমরা দাঁড়িয়ে মানে ক্যামেরা করার জায়গা না পেয়ে আমরা ছাদের উপর থেকে ক্যামেরা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টিডিএন বাংলায় যে ঝন্টু আলী শেখের প্রতি মানুষের এত ভালোবাসা। গোটা এলাকার লোক, গোটা গ্রামের মানুষ বলছেন যে এর মতো ছেলে হয় না, এত ভালো ছেলে। সেই ছেলে kashmir এ জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে দেশের জন্য প্রাণ দিয়েছে, আর তাই তাকে জ্ঞান স্যালুট জানিয়ে সেনাবাহিনী নিয়ে এসেছে। পাথরঘাটাতে আমরা আছি, সেই পাথরঘাটা গ্রাম থেকে আপনাদেরকে সরাসরি লাইভ করছি। কিছুক্ষণ পরই গোসল দেওয়া হয়ে গেলে এই মাঠে তার জানাজা হবে। মনে করা হচ্ছে যে পরিমাণ লোক এসেছে এই মাঠে জায়গা হবে না, রাস্তাতেও অনেককে দাঁড়িয়ে থাকতে হতে পারে এবং তারপর তাকে শেষবারের মতো কবরস্থ করে বিদায় জানাতে হবে। গোটা গ্রামের মানুষ শোকার্ত, তারা চাইছে যে দেশের জন্য যার এত অবদান, দেশকে যে এত কিছু দিয়েছে, সেই ঝন্টু আলী শেখের যারা দোষী, যারা খুন করেছে, যারা শহীদ করেছে, তাদের যেন বিচার করা হয়। আমরা আর একবার দেখাবো যে শুধু এই মাঠটা নয় বা এই ছাদটা নয়, প্রতিটা ছাদে, এই গ্রামের প্রতিটা ছাদে ছাদে হাজার হাজার নারী পুরুষ অপেক্ষা করছিলেন ঝন্টু আলী শেখকে একবার দেখার জন্য। এবং ঝন্টু আলী শেখ গ্রামে ফিরেছেন, তার নিথর দেহ নিজের গ্রামে এসেছে। পাথরঘাটা গ্রাম, নদিয়ার Tehhatta এর পাথরঘাটা গ্রাম, মালিয়াপোতার কাছে। আপনারা দেখেছিলেন কিছুক্ষণ আগে মালিয়াপোতার রাস্তার দুধারে হাজার হাজার মানুষ অপেক্ষা করছিলেন এবং এখানে নিজ গ্রামে আসার পর সেই মানুষের উচ্ছ্বাস আরও বেড়ে যায়। হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন এবং তার দেহ এখন গোসল দেওয়ার জন্য পরিবারের কাছে নিয়ে যাওয়া হয়েছে বাড়িতে। আপনারা যদি বাড়ির দিকটা দেখেন তবুও দেখবেন যে বাড়ির দিকের রাস্তাটাও প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। এরপরে কি হচ্ছে আপডেট আমরা জানানোর চেষ্টা করব। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে ফের দেখা হবে।